প্রাণপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। নতুন একটা ব্লগে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি মোস্তাফিজ বাবু। আমার পেজের নাম Md.Mostafijur Rahman বাবু। আমি এই জার্নি শুরু করেছি চার মাস। আমি চেষ্টা করছি ভালো ভালো কাজ আপনাদেরকে উপহার দেওয়ার জন্য, আমার সমৃদ্ধি এবং আমার প্রচার করার জন্য। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আজকের টপিক হচ্ছে ফুল। ফুলের মতো জীবনে বেঁচে থাকুন, ফুলের মতো গন্ধ বিলান। আগাছা হয়ে বেঁচে থাকার কোনো প্রয়োজন নাই। অল্প সময় ফুল ফুল বেঁচে থাকে, কিন্তু কিন্তু মানুষের হৃদয়ে ফুলের সুগন্ধি কিন্তু অনবরত অনবরত বেঁচে থাকে এবং এই সুগন্ধি ছড়িয়ে যায়। তো এই জার্নিটা আসুন আমরা সুন্দর সুন্দর কর্ম দিয়ে করি এবং আমরা ফুলের যেরকম গন্ধ বিলিয়ে যায়, এরকম ফুলের গন্ধের মতো জীবনের কর্ম দিয়েও মানুষকে বিলিয়ে দেই এবং নিজের কাজকর্মগুলোর প্রসার ঘটাই। এই এই কন্টেন্ট ক্রিয়েটরি জীবন, এই এই ভিতরে নোংরামি, এর ভিতরে আগাছা, এর ভিতরে কাউকে হেয় করা, হেয় প্রতিপন্ন করা, এইগুলাকে না প্রচার করে সত্য প্রচার করুন এবং ন্যায় প্রচার করুন এবং বিশ্বাসযোগ্যতা অর্জন করুন মানুষের কাছে। আপনার নামের আপনি একটা ব্র্যান্ড হয়ে যান, ফুলের মতো জীবন সাজিয়ে নিন। এবং ফুল ফুল কিন্তু ফুলের কোনো কিন্তু কলঙ্ক নেই, ফুলের কিন্তু কোনো কলঙ্ক নেই। ফুল মানুষের ফুল প্রতিটা এমন মানুষ পছন্দ করে না, এমন কোনো মানুষ পৃথিবীতে নাই যে ফুলটাকে পছন্দ করে না। তো এই ফুলের মতো জীবন করুন, নিষ্পাপ হন, অবশ্যই ভালো কাজ করুন, সৎভাবে বাঁচার চেষ্টা করুন, তাহলে জীবনটা ফুলের মতো হয়ে যাবে। সৎভাবে বাঁচতে গেলে অনেক অর্থকরী, অনেক বিত্তশালী হতে হয় না, কিন্তু এই সৎ নিষ্ঠা আপনার ফুলের মতো জীবন করে দিতে পারে। অল্প আয় করেন কিন্তু ফুলের মতো নিষ্পাপ হন, নিষ্পাপ জীবনযাপন করুন, দেখবেন যে সমৃদ্ধি এবং শান্তি সুখে আপনার সংসার ভরে গেছে। আমি চেষ্টা করছি আমার এই জীবনটাকে কর্মময় জীবন দিয়ে সাজিয়ে নিচ্ছি। প্রতিটা স্তরে আমি সাকসেস হতে চাই এবং আপনার আপনাদেরকে নিয়েও এমার পরিবারের পক্ষ থেকে সবসময় সবসময় আমি আমার নিজের কাজ কাজটাকে প্রাধান্য দিয়েছি। আমি কোনো বিত্তশালী না, আমি কোনো ধনী মানুষ না, কিন্তু আমি চেষ্টা করেছি আমার কাজের মধ্য দিয়ে আপনাদেরকে কাছে কিছু উপহার দেওয়ার জন্য, যে মেসেজটা দিয়ে আপনারা জীবন গড়তে পারেন। তাহলে এই ছোট্ট জীবনে অবশ্যই জীবনটা ফুলের মতো করুন, তাহলে ফুলের মতো গন্ধ ছড়িয়ে যাবে চারিদিকে, আপনার নামের প্রচার হবে, আপনার কর্মের প্রচার হবে। তাহলে আমি বলতে চাই যে সৎ কর্ম দিয়ে বেঁচে থাকুন হাজার বছর মানুষের হৃদয়ে। আমার এই ছোট্ট জীবনে চেষ্টা করতেছি সবসময় যে ভালো কিভাবে ভালো ভালো কাজের সঙ্গে সম্পৃক্ত থাকা যায়, জীবনটা সৎ কাজে ব্যয় করা যায় এবং অবশ্যই যেন মানুষের কল্যাণে ব্যয় করা যায়। সেজন্য আমি আমার আজকের ব্লগের টপিক ছিল হচ্ছে ফুল। ফুল কিন্তু নিষ্পাপ, ফুল কিন্তু সবাই পছন্দ করে। ফুলের মতো থাকুন, নিষ্পাপ থাকুন, সৎ থাকুন, জীবনের প্রতিটা স্তরে প্রতিটা জায়গায় আপনার ভালো লাগবে, অনুপ্রেরণা পাবেন, মানুষ আপনাকে প্রশংসা করবে যে মুস্তাফিজের এই যে ফ্যান ফলোয়ার হয়েছে, লাইভ অনুষ্ঠানে আসলেই চলে আসেন সবাই এক ঝাঁক তারকা। কেন আসেন? মুস্তাফিজের কারণে আসেন, যে মুস্তাফিজ ভালো কিছু তৈরি করছে। তো এই ফুল ফুলের মতো জীবন গড়ুন, জীবনটা ফুল হয়ে যাবে এবং প্রতিটা কর্মক্ষেত্র, প্রতিটা জায়গায় শান্তি পাবেন, প্রশান্তি পাবেন, সুখ পাবেন। যে মানুষ আসলে যা কিছু করে সুখ এবং শান্তির জন্য করে। এই সুখ শান্তি করতে গিয়ে জীবনে মানুষ অনেক কিছু ক্ষয়ক্ষতি করে ফেলে, অনেক লস করে ফেলে, সময় লস করে ফেলে। আসুন সময়টাকে লস না করে এই জীবনের প্রতিটা পর্যায়ে সাকসেস হন, নিষ্পাপ হন, সৎ কাজ করুন, টিকে থাকবেন জনম জনম মানুষের মাঝে। আমি বলতে চাই আমার এমার পরিবারের দর্শকদের যারা এই ভিডিওটা দেখবেন সবাই ছড়িয়ে দিবেন। নিজের জীবনটাকে সমৃদ্ধিতে ভরে তুলুন, কর্ম দিয়ে ভরে তুলুন। অবশ্যই এই এই জীবন থেকে কিছু প্রাপ্তি প্রত্যাশা নিয়ে ওই জন্মে চলে যান, যেখানে গিয়ে কোনো এক্সপ্লেন করতে হবে না। আপনার সুনাম, আপনার জন্য দোয়া আপনার ভান্ডারে জমা হতে থাকবে। তাহলে আমি বলতে চাই অবশ্যই অবশ্যই সুখের জীবনের জন্য ফুলের মতো সুন্দর করে দিন জীবনটাকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পেজের সঙ্গে থাকবেন, এম আর পরিবারের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।